হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি লাবণী, আমার আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আমার দেওরের বিয়ের দিন, ভোরবেলা। এখন বাজে ভোর চারটে, আর এখন থেকে ব্লগ ভিডিওটা শুরু করছি। কি কি রীতি রেওয়াজ আছে সেই সব মেনে আজকের ভিডিওটা। বিয়ের আগের দিন পান সুপারি দিয়ে পুকুরে নেমন্তন্ন করতে আসা হয়, সেই জন্য বিয়ের আগের দিন পান সুপারি দিয়ে নেমন্তন্ন করা হয়েছে এবং বিয়ের দিন ভোরবেলা জল আনতে যাচ্ছি, আর এই জলটা দিয়ে গায়ে হলুদে স্নান করানো হবে। আর সমস্ত বরণডালাও নিয়ে নিয়েছি, বরণডালা লাগে, এও লাগে পাঁচটা, আর যেই শ্রীটা বানানো হয় সেই শ্রীটাও আমরা নিয়ে এসেছি। এই পুকুরটা আমার দেওরের বাড়ির সামনে, পুরোই অজানা, আমি কোনোদিনও নামিনি এই ঘাটে, কিন্তু ভয়ও লাগছিল, তাও আস্তে আস্তে নামলাম। কিন্তু প্রচুর হড়কানি ছিল, যার জন্য আমি বেশি দূর যেতে পারিনি, পুরো পা পিছলে যাচ্ছিলো একদম।
না না
তা যাই হোক, প্রথমে কাকি শাশুড়ি বরণ করবে, মানে আর কি দেওরের মা, উনি বরণ করবে, তারপরেই আমি জলটা তুলব।
তুমি আগে
দাও।
কিউকে ধরতে হবে।
না না, ডুবিয়ে তুলে দিলে পারে, ও ধরে নিয়ে দুই ধরে নেবে তোমার।
হাট, কাকি ধরবে। আরে আমরা হলে লাফ মারবো, কোনো অসুবিধা নেই।
তুমি ঘটিটা আগে ওখানে রেখে দাও, নিচে রেখে আস্তে করে নিচে জলে নামো।
ঘাট আছে, তলা অবধি ঘাট আছে, অসুবিধা নেই।
বেশি নালে ডুবতে
আস্তে।
পায়ে দিয়ে দে, পায়ে দিয়ে দে।
হড়কাচ্ছি পুরো হড়কা।
ও জলের তলায় তো হড়কাবে,
হড়কালেই তো আমি এখান থেকে ওখানে চলে যাবো।
না না, ধরে থাকো না একদম, না একদম সিঁড়ি ধরে ধরে নামো।
কোনো অসুবিধা
আরেক আরেক ধার না হবে,
আর একদম নেমে আর ওখানে বসে এ করে নেবে।
নামলে কতটুকু জল হবে? আর নামতে পারবো না, কিচ্ছু হবে না, তুমি যাও না। আরে বাবা ধরে এতজন আছে, তোমাকে চাগিয়ে তুলবো। আরেক ধাপ নামবো।
ও তলায় ডিপ আছে মনে হয়।
দেখো এখানে নেই সিঁড়ি। আচ্ছা আমাদের
পাপা আছে তো, আর দিতে হবে না, এখানে ওখানে বসে পড়ো, বসে পড়ো এটার মধ্যে।
একটু বসো ওখানে।
হ্যাঁ,
আর গায়ে একটু জল দাও। এই একটা ছবি তো পুরো নামে নাকি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, পুরো এটাকে এরকম ভাবে ধরি।
দেখো ভালো করে বসে। চলে যাও, নাহলে
দাঁড়া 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 দাঁড়া
পাচ্ছে, চলে যাও।
থাক, আর তুলতে হবে না, আর নামতে হবে না।
দাঁড়া। না না, ওকে না ধরলে ঠিক ও বুঝতে পারছে না জিনিসটা।
হয়ে গেছে তো। তুমি এসো না, তুমি এসো না, তুমি পুরো আমাকে পুরো নিচে পাঠিয়ে
মাথায় জল দাও, মাথায় জল দাও, ওখানে বসে মাথায় জল দাও ওখানে বসে। হ্যাঁ,
হয়ে গেছে, আর তুমি কি করছো?
ঘটি ডুবিয়ে নাও।
ঘটি ডুবিয়ে মাথা ডুবিয়ে জল নিয়ে নাও, মাথা ডুবাও, মাথা
না, মাথা ডোবানো যাবে না নিচু হয়ে, ও ঘটি ডুবিয়ে মাথায় তুলে নিচ্ছে।
মাথা ডুবানো যাবে না, মাথায় জল দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ঘটি ডুবিয়ে মাথায় তুলে নিচ্ছে।
এই এইটা আগে তুলে দাও, নাহলে কিন্তু তুলে নেবো আমরা।
ওইটা তো ওই তুলবে,
ডুবিয়ে খালি দিয়ে দাও, ওরা ধরে নেবে।
তাতে নাও,
দেখো কলসি ভারী হয়ে যাবে,
বাড়িতে হবে।
কেননা ও আবার নিজে ব্যালেন্স পাবে না তো জলে।
আমাকে দাও, হাত দাও।
ঘটিটা
আর একটু নামলে ভালো হতো।
না না,
ও ছেড়ে দাও।
আরে তুমি জায়গা নেই।
আর নাম
আমার হচ্ছে সাঁতার কাটো।
ধরতে হবে না তো, কলসিটা দিয়ে দিয়ে দাও, কলসিটা দিয়ে দাও, বাড়ি ফেলে রেখে নিয়ে নেবে।
তুমি ওঠো, তুমি ওঠো, ওটা মাথায় নাও।
ধরতে হবে নাকি?
না না, ওখানে হড়কাচ্ছিল বলে পা রাখতে পারছি না।
গামছাটা মাথায় তুলে নিতে হবে,
এটা একজন নাও।
গামছাটা মাথায় তুলে নিতে হবে, গামছাটা মাথায় ঘন্টা দিয়ে নিতে হবে।
আমরা যখন জল সইতে গেছিলাম দেওরকে তুলে দিয়ে গেছিলাম আর ধুতি পরিয়ে দিয়ে গেছিলাম। এবারে দেওরকে চিড়ে দই খাওয়ানো হবে। বিয়ের দিন সারাদিনই উপোস থাকতে হয়, শুধু জল মিষ্টিটাই খাবে আর এই ভোরবেলা উঠে চিড়ে দইটা খেয়ে নেবে খই দিয়ে।
এই গুড্ডু উঠে গেছে। আর কি করতে হবে?
তুই একটু খাইয়ে দে, দিলে ও খেয়ে নেবে। মা একটু খাইয়ে দে।
তাহলে পা
তাপ দাও, তাপ দাও, না না, ও একটু তাপ দিয়ে দে, দিয়ে দিয়ে আর একটু মুখে দিয়ে দে দই চিড়ে।
বাঁ হাতে দাও,
গরম হয়ে গেছে।
বাঁ হাতে দাও,
নিচে রাখ না, নিচে রেখে কর, নিচে রেখে কর।
বাঁ হাতে দাও, বাঁ হাতে দাও।
বাঁ হাতে মাথায় রাখ।
সবাইকে দিতে হয়, একটু জল মুখে দিয়ে বসে।
একটু দিচ্ছি।
জলটা খাই দে।
আচ্ছা জামা কাপড় খুলে দিয়েছে, ওখানে জামা কাপড় দিয়ে আছে।
মশা মশা।
হ্যাঁ, উঠে যাচ্ছে, জানলাটা খুলে দিবি।
ওইটা প্রথমে খা, খেয়ে নে এখন। যতটুকু পারবি খেয়ে নে।
আর একটু দই হলে ভালো, বলছি আর একটু দই হলে ভালো হতো।